আমি প্রমিস করছি রিগিং হতে দেব না। এদের কোনো শিকড়ই নেই, এরা দুর্বগাছ, টানলে কাপাত করে উঠে যাবে। ওর হাত থেকে একটা মোবাইল যদি কেড়ে নেন, ওর রাজনৈতিক অস্তিত্ব, রাজনৈতিক জীবন শেষ, the end. আচ্ছা, ও দেবাংশুর শরীরে যে ভ্যাকসিনটা ঘুরছে ওটা তো মোদিজির, নয়তো তো ছবিতে মালায় লটকে থাকতো, ছবিতে ফ্রেমে লটকে থাকতো আর 3 বছর বাৎসরিক হয়ে যেত, ধূপ দেওয়ারও তো লোক নেই বাড়িতে। আরে ও জানে জিতবে না, কিন্তু নোংরামি করে যদি কেউ ভাবে যে আমি লাইমলাইটে থাকবো, ভাই আমি কেউ যদি বিরোধী বেল্ট আঘাত করে আমি তার ঠ্যাংই ভাঙতে ভালোবাসি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা ভোট যে এসেছে তা বোঝা যাচ্ছে একাধিক নেতা নেত্রীদের কথাবার্তায়। ইতিমধ্যে দেবাংশুর বিরুদ্ধে নির্বাচন কমিশনে গেছে নালিশ, পাল্টা কীর্তি আজাদের বিরুদ্ধে হয়েছে জোরালো আবেদন। দিলীপ ঘোষ থেকে কীর্তি আজাদ, লোকসভা ভোট যে এসেছে হয়তো বোঝা যাচ্ছে। তবে আমার সঙ্গে যিনি আছেন তিনি এবার উপনির্বাচনের প্রার্থী, কেন্দ্রের নাম বরানগর, প্রার্থীর নাম সজল ঘোষ। সজলদা, প্রথমেই the independent বেঙ্গলে স্বাগত। অনেক দিন পর আপনার সঙ্গে আড্ডা মারছি।
না, অনেক দিন পর তুমি আড্ডা মারছো, তোমার চ্যানেলের সাথে আমি প্রায়ই আড্ডা মেরে যাচ্ছি। এখন তুমি সেলিব্রিটি লোক, কয় কি করবো আমি?
না না, সেরকম বিষয় নয়, কিন্তু প্রার্থী হওয়ার নিঃসন্দেহে নতুন একটা চ্যালেঞ্জ, কিভাবে দেখছেন এই চ্যালেঞ্জটা?
আর 5টা কাজের মতো এটা একটা বড় কাজ, গুরু দায়িত্ব। এটা নিজের ফেস সেভিং নয়, এখানে পার্টির সম্মানের বিষয় জড়িত আছে। ফলে এটা নিশ্চয়ই একটা অত্যন্ত চাপের কাজ। আর ভগবান তাদেরই চাপ দেয় যারা চাপ নিতে পারে, এটা আমি বিশ্বাস করি। ভগবানের আশীর্বাদে চাপ নিয়ে নেবো, পার্টির মুখ পুড়বে না, কথা দিয়ে দিলাম। মানুষের আশীর্বাদে জিতবো, এটা নিশ্চয়।
তো লোকসভা নির্বাচনের টিকিটটা কি এক্সপেক্ট করেননি? এটা
সত্যি যদি বলতে হয় ভাই, আমি লোকসভার মেটেরিয়াল নয়, সত্যি যদি বলতে হয়। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি আমি এক্সপেক্ট করিনি? হ্যাঁ, আমার এক্সপেকটেশন তৈরি করেছিল কেউ যে তোমাকে লড়তে হবে, আর আমি সেই এক্সপেকটেশন নিয়ে আমি তৈরিও করেছিলাম মানসিকতা। কিন্তু পরবর্তীকালে যখন আমার সঙ্গে তাপস রায়ের যোগাযোগ হয়, তাপস কাকু বলি আমি, ওনার সঙ্গে যখন আমার যোগাযোগ হয় তখন আমি উনি আমাকে বলেন যে তুই লড়, আমি তোকে সমর্থন করব। কিন্তু আমার কোথাও মনে হয়েছে দিনের শেষে Tapas Roy is much better candidate, জেতার নিরিখে আপনাকে ভাবতে হবে দেন মি।
তো আমি তখন পার্টিকে বলেছি, আমি ওনাকে বুঝিয়েছি, পার্টিকে কনভিন্স করতে হয়েছে আমার রীতিমতো যে না, আমি হব না। কারণ আমাদের পার্টির কিছু সিস্টেমের মধ্যে দিয়ে হয়, বিভিন্ন সার্ভে বা বিভিন্ন রিপোর্ট, সমস্ত রিপোর্ট সবই একটা প্রোটোকলের মধ্যে দিয়ে হয়েছে। তারপর আমার এই বক্তব্য, তারপর পার্টিকে আমায় কনভিন্স করতে হয় যে he is the better candidate, তারপর ওটা হয়েছে। ফলে আমার দুঃখের কোনো জায়গা নেই। হ্যাঁ ভাই দেখুন, রাজনীতিতে আমি এমপি হলে আমার কোনো ডানা গজাবে না, এমপি হলে আমার কোনো ডানা গজাবে না। হ্যাঁ, আমি বরঞ্চ বেঙ্গল পলিটিক্সের থেকে আউট হয়ে যাব। আমি বেঙ্গল পলিটিক্স করার ছেলে, ওখানে গিয়ে আমি চোর চোর করে তো চেঁচাতে পারবো না। চোরেদের বিরুদ্ধে ওখানে লড়াই করার জায়গা নেই, কারণ ওখানে চোরেরা সংখ্যায় খুব কম, নগণ্য। তো এবার আরো কমে যাবে, তার থেকে আমার লড়ার জায়গা, আমরা আজীবন লড়াই করা ছেলে, তার থেকে লড়ার জায়গায় থাকবো। তার থেকে লড়ার জায়গায় থাকবো।
অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর দুটো ক্লিপিং আমি দর্শকদের দেখাবো। বলেছেন তাপস রায়ের সবচেয়ে বড় শক্তি হতে পারে সজল ঘোষ, এক নম্বর। দুই নম্বর হলো বিধানসভায় শুভেন্দু এবং সজল তৃণমূলের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
এইরকম অবস্থায় সজলের সহযোগিতা পাওয়া তাপস রায়ের পক্ষে অত্যন্ত অপরিহার্য হবে যদি তিনি বিজেপির ক্যান্ডিডেট হিসেবে দাঁড়ান।
এটা তো যারা আমায় ভালোবাসে তাদের প্রেডিকশন, তাদের বক্তব্য, এটা নিয়ে আমি কি বলবো?
না,
আমি চাই বিশ্বনাথ দার এই যে মনস্কামনা, এই যে মনের ইচ্ছা, এই যে ওনার বক্তব্য, সেটা আমি ইঞ্চিতে ইঞ্চিতে সফল করে দেখাই। আমি চাই যে তৃণমূলের লোকেদের ব্লাড প্রেশার বাড়বে, সুগার হু হু করে বাড়বে, মারা যাবে না কেউ, মারা গেলে চলবে না, থাকতে হবে। রাজনৈতিক ভাবে ওদের আমরা শেষ করতে চাই, শারীরিক ভাবে না। মাইন্ড it, এই কথাটা আবার ভুল ব্যাখ্যা যেন না হয়ে যায়। আমরা চাই যারা চুরি করেছে, মমতাদি বলেছে না ওর বিপি হাই হবেই তো, ও বিপি হাই তো হবেই। হ্যাঁ, চুরি করেছিস, নিজে খেয়েছিস, ওই তোর যত ছিল, আর বলবো না কি ছিল, হ্যাঁ, অর্পিতা যত সেগুলোকে দিয়েছিস, প্লাস দিদিকে দিয়েছিস, অথচ দিদির নাম বলতে পারবি না, কারোর নাম বলতে পারবি না, সব নীলকণ্ঠ হয়ে সব অপরাধ নিজের গলায় নিতে হবে। তো বিপি বাড়বে না সেই লোকটা, সুগার চচ্চর করে বাড়বে, এটা স্বাভাবিক। আমি এটা চাই হোক। যে পাপ করেছো, স্বর্গ এবং নরক আমি বিশ্বাস করি দুটোই এই পৃথিবীতে।
এখানেই ভুগে যেতে হবে। আর মানুষ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, মানুষ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
সজল ঘোষ নিজেকে কিভাবে ব্যাখ্যা করে, মানে ছাত্র রাজনীতিতে উত্থান, তারপর কাউন্সিলর হওয়া, সফল কাউন্সিলর নিঃসন্দেহে এই নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না, বিধায়ক হতে চলেছেন নাকি সময় বলবে। এই যে রাজনৈতিক উত্থান, এই যে ধাপ, এই সিঁড়ি, এর পিছনে কতটা লড়াই, স্ট্রাগল সজল ঘোষ ভাবে কোনো সময়?
আচ্ছা একটা কথা বলো, আমার প্রোডাক্ট আমি বেচতে বসেছি, আমি বলবো আমার ফলটা পচা? আমি তো ভালোই বলবো।
এখন তো মার্কেটিং এর যুগ দাদা, বলতে হবে।
হ্যাঁ, তো আমার যে কোনো মার্কেটিং হোক বা ফেরিওয়ালা হোক, যেভাবেই নাও, দেখো মার্কেটিং ব্যাপারটা আগেও ছিল এখনো ছিল।
হুম হুম হুম
তখন ছিল প্রচার, এখন হয়েছে মার্কেটিং।
হুম হুম
এখন বলে পটি করতে যাব, আগে কি করতো না?
হুম
আগে করতো অন্য ভাষা, এখন ওই ভাষাটা ঠিক হবে না, কি সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে পাল্টায়।
হুম হুম
তো ঠিক এইভাবে আমার যেটা বক্তব্য হচ্ছে, এখন হচ্ছে মার্কেটিং, প্রচার ব্যাপারটা এখন আলাদা, মার্কেটিং।
হুম হুম
তো আমার যেটা কথা সেটা হচ্ছে যে আমি প্রচার মার্কেটিং যে যেভাবেই বলুক, আমার কাছে এগুলো কোনো বড় বিষয় নয়। আমি আগেও পাড়ার ছেলে ছিলাম, এখন তাই আছি।
হুম। বরানগরকে কতটা চেনেন এবং বরানগর থেকে জিতলে কি কি করার কথা ভাবছেন, এটা বলবো না, বড্ড প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে। বর্তমান বরানগরের চেহারাটা সম্পর্কে আপনার কি মত?
বরানগরকে আমি খুব ভালো করে চিনি, অন্যদের মতো বলতে পারবো না, হাতের তালুর মতো চিনি।
হুম
হ্যাঁ, পাড়ার ছেলে হয়ে উঠবো বলবো না, পাড়ার ছেলে আমি এখানকার,
হুম হুম
একটা পাড়ার ছেলের মতো থাকবো আমি। ভাই দেখো, আমি 2 বছরের জন্য আমি মানুষকে গিয়ে এরম দেখাবো। আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি যে মানুষ, আপনি ভুল বুঝবেন না, মায়েরা বোনেরা আপনারা কেউ ভুল বুঝবেন না, আপনারা কেউ একবারের জন্য ভাববেন না এই বিক্রি দেখাচ্ছি, ভাববেন আপনার থেকে আমি 2টো বছর চাইছি, ভিক্ষে হিসেবে নয়।
হুম
আমি এই 2টো বছর আপনাদের থেকে চাইছি ভিক্ষে হিসেবে নয়, ঋণ হিসেবে।
হুম
ভিক্ষে এমন একটি জিনিস, ভিক্ষে আপনি যখন ভিখারিকে দেন, প্রত্যাশা শুধু একবার ওপরের দিকে দেখেন, ভগবান তুমি দেখলে তো, এর বেশি আপনার কোনো প্রত্যাশা থাকে না। কিন্তু কাউকে যদি আপনি 10 টাকা ধার দেন, তাহলে আপনি ভাবেন এই লোকটা আমার ধারটা ফেরত দেবে, সুদ না দিক আসলটা তো দেবেই দেবে।
হুম
তখন কিন্তু ওই টাকাটা আপনি ভোলেন না, যত সামান্য টাকাই হোক।
হুম
আমি ঠিক সেই রকম ভাবে আপনাদের থেকে, মায়েদের থেকে, বোনেদের থেকে, যুবকদের থেকে, গুরুজন থেকে, আমার যারা অনুজ তাদের প্রত্যেকের কাছে ঘুরে ঘুরে একটাই কথা বলবো যে আমাকে 2টো বছর ঋণ হিসেবে দিন, 2টো বছর আমাকে ঋণ হিসেবে দিন।
হুম।
আমি কিছু করতে পারবো না, আমি আপনাকে উড়ালপুল, পাতাল রেল, হ্যাঁ, সিঙ্গুরের টাটার ফ্যাক্টরি, ন্যানো কিচ্ছু দিতে পারবো না।
আমি আপনার শান্তি প্রতিষ্ঠা করার লড়াই করব। আপনাদের বরানগরের হসপিটালটা উচ্ছন্নে গেছে, সেই হসপিটালের চেহারাটুকু পাল্টাবো। বরানগরের বেশ কয়েকটা পুরনো কলকারখানা ছিল, খোলা এত সহজ নয়, বহুদিন ধরে এরা বন্ধ করেছে। বাম আমল থেকে এই বন্ধাত্বের শুরু, আর তৃণমূল আমলের অর্ধেক অনেক কলকারখানায় স্পেয়ারও বেচে দিয়েছে, প্রমোটিং করে দিয়েছে। যেগুলোর এখনো অস্তিত্ব আছে সেগুলোকে নিয়ে আমি লড়াই করার চেষ্টা করব। লড়াই তো করবো, এখনই হবে হবে না আমি বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি 24x7। আজকে আমার 50 নম্বর ওয়ার্ডের মানুষ যেভাবে আমাকে পায়, আপনি আমার সার্ভিস 24x7 পাবেন। 24 ঘন্টা আমি ফোন ধরি, 24 ঘন্টা আমার ফোন খোলা থাকে, আমি 24 ঘন্টা লোক ফোন করলে আমি কথা বলি, আমি সেটার মধ্যে থাকবো, আমি সেটার মধ্যে থাকবো, এটা বলতে পারি। আমি পাড়ার একটা ছেলে যেমন হয় সেরকম থাকবো। হ্যাঁ, মস্তানি রাজ খতম করবো। আমি যদি ভোটে হেরে যাই, এখন থেকে বলে রাখলাম, আপনি তাহলে এই ক্লিপিং চালিয়ে দেবেন, আমি কাঁদবো না রিগিং হয়েছে বলে, আমি কাঁদবো না, আমি প্রমিস করছি রিগিং হতে দেব না। অনেক 4-5টা গুন্ডার নাম শুনেছি, অনেক গুন্ডা আমি অনেক দেখেছি জীবনে, অনেক গুন্ডারাও আমায় জানে। আমি আপনাদের কথা দিলাম যে আমি রিগিং বলে কোনোদিন কাঁদবো না, রিগিং বলে কিছু হতে দেবো না। That is my promise.
ঠিক ঠিক।
দুটো বছর মায়েদের কাছ থেকে দুটো বছর চাইছি, দুটো বছর না হলে ডাস্টবিন আছে, দুটো বছর মানে দুটো দুর্গাপুজো দেখতে দেখতে কেটে যাবে, চোখের পলক ফেলার আগে দুটো বছর কেটে যাবে, ফেলে দেবেন। আপনাদের তো অনেকবার ভোট ব্যর্থ হয়েছে, কখনো আপনি যাকে ভোট দিয়েছেন সে জেতেনি, ভোট ব্যর্থ হয়েছে। আবার আপনি যাকে ভোট দিয়েছেন সে জিতেছে কিন্তু আপনার কথা রাখেনি, তাহলেও ভোট ব্যর্থ হয়েছে। এবারে না হয় ব্যর্থ হবে, দুটো বছর তো দিন।
আপনার বিরুদ্ধে তৃণমূল এখনো প্রার্থী তালিকা বা প্রার্থী ঘোষণা করেনি।
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় যে আমি চেল্লাবো প্রার্থী পাচ্ছে না আমার বিরুদ্ধে, আমি ওসব বলতে পারবো না। এখন ওরা ঠিক করুক ওদের প্রার্থী, আমার কিছু যায় আসে না। কেউ বলছে অভিনেত্রী হবে, আমি বলছি আমি তো দলনেত্রীর বিরুদ্ধে লড়বো। সবই তো মুখোশ, একটাই তো মুখ। এখন কে কোন মুখোশটা পরে আসবে, কে ফর্সা মুখোশ পরে আসবে, কে টাক মুখোশ পরে আসবে, কে ডাক্তারের মুখোশ পরে আসবে, কে শয়তানের মুখোশ পরে আসবে, আমি কি করে জানবো? আমার কাছে কিছু না। আমি সবটার মধ্যে তৃণমূল সরকারটাকে দেখি, আমি তার বিরুদ্ধে লড়বো। অর্থাৎ কে আসছে এটা ডাজেন্ট ম্যাটার।
ডক্টর শান্তনু সেনের হওয়ার একটা জোরালো সম্ভাবনা শোনা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, কিভাবে দেখেন এটা?
আমি বলতে পারবো না, কান্নাকাটি শোনা যাচ্ছে। হ্যাঁ, চোখ না, আমার বিরুদ্ধে না, প্রার্থী হবার জন্য।
আপনার বিরুদ্ধে কাজ যে বলছে।
আচ্ছা,
প্রার্থী হওয়ার জন্য আমি কেন বলবো যে আমার জন্য কাঁদছে? প্রার্থী হওয়ার জন্য কান্নাকাটি, উনি তো কাঁদছেন দীর্ঘদিন ধরে, ভেজাচ্ছেন বিছানা।
হুম হুম।
এখন বিছানা অনেকভাবে ভেজে উনি ভেজাচ্ছেন, সেটা নিয়ে আমি যাব না কারোর বিরুদ্ধে এখন কিছু বলতে। হ্যাঁ, তো সেগুলো আমরা তো দেখছি প্রতিদিন টিভিতে।
সজলদা, অন্য দুটো বিষয় জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে। দেবাংশু ভট্টাচার্য কালকে রেখা আপনাদের বসিরহাটের প্রার্থীকে নিয়ে ফেসবুকে পোস্ট করেন, তার বিরুদ্ধে আপনারা নির্বাচন কমিশনে গেছেন, তার পার্সোনাল ডিটেলস চলে আসে, অনেকে বলছে প্রার্থী পদ বাতিল করা নিয়ে, পার্টিকুলারলি এই বিষয়টা কিভাবে দেখেন?
আমি দেখুন, প্রথম কথা হচ্ছে আমি না এইসব মানে এদের না আসলে এরা বেসলেস।
হুম
ভাই শুনুন, আপনি আমার থেকে আমার পোস্ট কেড়ে নিতে পারে আমার দল, আমি আমার বিধায়ক পদ না দিতে পারে,
হুম হুম
কিন্তু 50 নম্বর ওয়ার্ডের শিয়ালদার মানুষের সাথে, আশেপাশের মানুষের সাথে আমার যে সম্পর্ক, সেই সম্পর্কের যে শিকড় এত দূর অব্দি গেছে, সেটা তুলতে পারবে না কোনো দলের ঠাকুরদারও ক্ষমতা নেই, যে কোনো দল হতে পারে।
হুম।
মানুষের সঙ্গে সম্পর্কের যে শিকড় আজকে এতগুলো প্রলং ইয়ার্স যেটা তৈরি করেছি, সেটা কেউ তুলতে পারবে না যদি আমি না নিজে উপড়াই। আমার খারাপ কাজে আমাকে সেই শিকড় থেকে উৎখাত করতে পারে, আদারওয়াইজ আমার শিকড় থেকে কেউ তুলতে পারবে না। এরা একেবারে রুটলেস, এদের কোনো শিকড়ই নেই, এরা দুর্বগাছ, টানলে কাপাত করে উঠে যাবে।
কল্যাণ ব্যানার্জি কথা।
আমি বলছি শুনুন তো, সেই সমস্ত ওর হাত থেকে একটা মোবাইল যদি কেড়ে নেন, ওর রাজনৈতিক অস্তিত্ব, রাজনৈতিক জীবন শেষ, the end.
হ্যাঁ। হুম হুম
আরে ওই মোবাইলটা ও চালাতে পারছে মোদিজির জন্য। আগে 5 বছর 10 বছর আগে 1.5 জিবিতে মাস চলতো, এখন ওর 1.5 জিবি ঘন্টায় লাগছে।
হুম
সেটা কার কল্যাণে? ও একজন মহিলার পার্সোনাল ডিটেলস দিয়েছে, ও নিজের বাবারও পার্সোনাল ডিটেলস দিয়েছিল কিছুদিন আগে।
হুম হুম
আমি বলতে চাই না, আমি প্রশ্ন করতে চাই যে বলেছে কি রেখা পাত্র কি বলেছে?
হুম
বলেছে মমতার খাবি মমতার পড়বি, তাই তো বলেছে, শুনেছি আমি দেখিও না, আমি জানিও না, সত্যিই দেখি না।
হুম। লক্ষ্মীর ভান্ডার পায় মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মী ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের বাবার ঘরে টাকা দেয় নাকি? লক্ষ্মী ভান্ডার ভাই ও তো রেখা পাত্রই টাকা, ওর ট্যাক্সের পয়সা ওকেই দিয়েছে সরকার, মহা মুশকিল।
হুম
আচ্ছা, ও দেবাংশুর শরীরে যে ভ্যাকসিনটা ঘুরছে ওটা তো মোদিজির, নয়তো তো ছবিতে মালায় লটকে থাকতো, ছবিতে ফ্রেমে লটকে থাকতো আর 3 বছর বাৎসরিক হয়ে যেত, ধূপ দেওয়ারও তো লোক নেই বাড়িতে।
হুম হুম
তাহলে আরে ওটা সরকার দিয়েছে রে ভাই, কি বোকার মতন কথা, এটা তো সরকার দিয়েছে, সরকারের দায়িত্বই তো এটা। মানে কি, তুই 500 টাকা দিয়েছিস মানে আমার জীবন কিনে নিয়েছিস, 250 টাকার সাইকেল দিয়েছিস মানে আমি তোর বিরুদ্ধে ভোট দিতে পারবো না। তো তোকে তো মোদি ভ্যাকসিন দিয়েছে, তোর নিঃশ্বাস প্রশ্বাস চলছে, তোর রক্তে মোদি ঘুরছে, তুই মোদি বিরোধিতা করছিস, বাবাকে ফিরিয়ে এনেছে কিনা জানতে চাই।
হুম।
এখনো অন্যরা, ওটা ওর দুঃখের কথা, কোনোদিন বলিনি আমি, কোনোদিন। এটা আমি এথিক্যালি বিরোধী ছিলাম, কিন্তু কোথাও মনে হচ্ছে লিমিটের ওপরে চলে যাচ্ছে, কখনো সাপকে দেখাচ্ছে।
রাইট। হুম।
আরে ও জানে জিতবে না, কিন্তু নোংরামি করে যদি কেউ ভাবে যে আমি লাইমলাইটে থাকবো, ভাই আমি কেউ যদি বিরোধী বেল্ট আঘাত করে আমি তার ঠ্যাংই ভাঙতে ভালোবাসবো, আমিও তাকে বেল্টের নিচে মারবো।
হুম।
এটা কি?
হুম।
ওটা লেখাপড়া জানা ছেলে বলে মনে হতো আমার। ওর কিছু কিছু ক্যাপশন, কিছু কিছু জিনিস আমার ভালো লেগেছে,
হুম।
কিন্তু তাই বলে এই নোংরামি। ও নিজের একটা আত্মবিশ্লেষণমূলক লিখেছিল, ওর পরিবার আমার ভালো লেগেছিল। অনেকে কটাক্ষ করেছিল, অনেকে আমাকে দিয়ে কটাক্ষ করতে চেষ্টা করিয়েছিল অনেক সংবাদ মাধ্যম। আমি তো করিনি কখনো, আমার দলও কেউ করেনি।
হুম।
কিন্তু একটা রেখা পাত্র, একটা মহিলা, তাকে এরকম ভাবে বলা যায়?
হুম। কিন্তু আপনি হুম।
আসলে রাজনীতিটা না করলে, শুধু ফোন নিয়ে লাপালাপি করলে এরকমই হয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
কিন্তু কল্যাণ ব্যানার্জি তো আর রাজনীতি না করার লোক নয়, বর্ষিয়ান সাংসদ, আইনজীবী।
আর আরে না রে ভাই, আমি আরে ভাই দেখো, বয়স হলে বুড়ো বয়সের ভীমরতি শুনেছ?
হুম।
বুড়ো বয়সের ভীমরতি।
হুম।
কল্যাণদাকে এখন নায়িকাদের সঙ্গে স্টেজে গায়িকাদের সঙ্গে নাচতে দেখেছো? কল্যাণদাকে অতীতে কখনো দেখেছো?
হুম।
এটা হচ্ছে বুড়ো বয়সের ভীমরতি, তার কেটে যায় একটা সময়ের পর।
হুম।
তুমি আমাকে বলো কোন খারাপ প্রশ্নটা সাংবাদিক করেছিল?
হুম।
সাংবাদিক কোনো প্রশ্নই করেনি, বলছে আমার স্ট্যাচার জানো।
হুম।
আরে ভাই, আজকের প্রজন্ম তোমার স্ট্যাচারকে ক্যাচকলা দেখায়। তুমি বেটা কোর্টে সব মামলায় হারো, তুমি কোর্টে সব মামলায় হারো, সরকার, তুমি সরকারেরও যত মামলা লড়েছো সব মামলায় হেরেছো।
হুম।
তুমি কিসের বড় উকিলে?
হুম।
ছোট উকিলরা তোমার বিরুদ্ধে সরকারের পক্ষে রায় নেই, সরকারের বিপক্ষে রায় বার করে নেয়। উনি নাকি বিরাট উকিল। ওনার কালচারটা হচ্ছে ভদ্রলোকদের অসম্মান করা। কখনো বুদ্ধদেব ভট্টাচার্যকে করেছেন, কখনো রাষ্ট্রপতিকে করেছেন, উপরাষ্ট্রপতিকে করেছেন।
হুম।
What is this? What is this? বুড়ো বয়সে যারা বেলেল্লাপনা করে, বুড়ো বয়সে যারা এই ধরনের মেয়ের বয়সী ছেলের বয়সীদের সঙ্গে যারা বেলেল্লাপনায় নামে না, যেটা 16 বছরে মানায় সেটা 60 বছরে মানায় না।
হুম।
হ্যাঁ, এটা ভাবতে হবে।
একটা গান এসেছিল, জো উমার কি ভুলে গেছি, 60 বছরের যেটা মানে 16 বছরের খেলা সেটা 60 বছরে মানায় না।
হুম
ও এখন 16 বছর সাজতে চাইছে 60 বছরে, সেটা মানায় না। সৌগত দা বলে নাকি বিরাট শিক্ষিত লোক, আমিও তাই ভাবি, কিন্তু আজকে বুঝেছি শিক্ষা মানুষকে শিক্ষিত করে, মানুষ করে না।
হুম হুম প্রফেসর অধ্যাপক ডক্টর সৌগত দাস।
লজ্জা, আমি ওকে খুব রেসপেক্ট করতাম, টাকা নেওয়ার পরেও রেসপেক্ট করতাম। আরে ভদ্রলোক টাকা নিয়ে thank you বলেছে, অন্তত টাকা নেওয়ার পর জিজ্ঞাসা করেছে ভাই আমি কাদের টাকা নিলাম, তোমরা কারা?
হুম
আগে মালটা নিয়ে আলমারির দিকে দৌড়চ্ছে, তারপরে ঠিক আছে ভদ্রলোক thank you বলেছে, আর কেউ তো thank you বলেনি রে। হ্যাঁ, কিন্তু মুশকিল হচ্ছে ইদানিং কালে গত 2 বছর যে ধরনের কথা বলছে
হুম
সেটা কি মানায়? কালকেও সাংবাদিকটি একটিও খারাপ কথা বলে
হুম
বলেছে আপনি কত মার্জিনে জিতবেন। ও তো মনে মনে ভাবছে আমি হেরে যাবো, আমাকে বলছে কত মার্জিনে জিতবেন।
হুম
এবং এমন একটা পোর্টালকে বললো যে পোর্টালটা ওদের পক্ষের পোর্টাল।
হুম
অদ্ভুত চরিত্র, মাইক নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই কি আরো খারাপ কথা বলেছে। আমাকে ওই সাংবাদিক বলেছে যে দাদা আমার ক্যামেরা কেড়ে নিয়েছিল, তাই আরো খারাপ কথা বলেছে, আরো কিছু বাপ তুলে কথা বলেছে। আরে পুরো দলটার কালচার, শোভনদেব চট্টোপাধ্যায় সবাই রেসপেক্ট করতো, সবাই রেসপেক্ট করতো শোভনদেব চট্টোপাধ্যায়কে।
হুম
তার মুখের ভাষা আজকাল তার দেখো শাহজাহানকে সে বিপ্লবীর সাথে তুলনা করছে।
হুম
এই একটা বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার কিন্তু মানে আমি একমত যে একটা জায়গার পর তাকে মার্গদর্শনেই পাঠানো উচিত। কেমন দল, কেমন কালচার, ভালো করে তাকিয়ে দেখো। আজকে ওদের সোশ্যাল হ্যান্ডেল থেকে যে ছবিটা ছাড়া হয়েছে, মোদিজির মুখে লাথি মারছে, মোদিজিকে লাথি মারছে।
হুম হুম
তো ভাই যারা এরপর যদি এদের বাপ নিয়ে কেউ প্রশ্ন করে তাহলে সে অন্যায়টা কোথায়? এরপর যদি কেউ এদের বাপ নিয়ে প্রশ্ন করে তাহলে সে অন্যায়টা কোথায়? আমার কাল অব্দি খুব খারাপ লাগছিল, কাল অব্দি আমার খারাপ লাগছিল, কিন্তু আজকে যেটা দেখেছি, দেখে আমার পর মনে হয়েছে এটা উনি একটু অ্যাডভান্স করে ফেলেছেন। আর দুদিন অপেক্ষা করে বললে কেউ ওনাকে খারাপ বলতো না।
হুম
দিলীপ দা একটু অ্যাডভান্স বলে ফেললেন।
হুম
যদি আর দুদিন পরে বলতেন দিলীপ দা এই কথাটাই, মানুষ বলতো ঠিক বলেছে। এটা কেমন কথা? তুই প্রধানমন্ত্রীর মুখে লাথি মারবে, শুভেন্দু অধিকারীর মুখে লাথি মারবে, তুমি আমার নেতাদের মুখে লাথি মারবে,
হুম যারা
আর তুমি ভদ্রতা আশা করবে।
সরল, আমার শেষ প্রশ্ন এটা নিঃসন্দেহে আসছে, করতে ইচ্ছা করছে, কত মার্জিনে জিতবেন?
অনেক বলে ফেলেছে।
তবে তার আগে যারা দেখছেন এক্সক্লুসিভ দিলীপ ঘোষ 1 ঘন্টার আনকাট এপিসোড রবিবার সকাল 9টায় আসছে আমাদের চ্যানেলে, দেখবেন। সরলদা, আপনি কত মার্জিনে জিতবেন এই প্রশ্ন?
ওটা কুণাল ঘোষকে জিজ্ঞাসা করো, কারণ আজকাল মার্জিন, পার্সেন্টেজ, তারপরে কত সিট, কোন লোকেশনে কত সিট, উত্তরে দক্ষিণে, দাগি মাংস, তারপর আরো কি থাকে না, সেগুলো লঙ্গিটিউড ল্যাটিটিউড ও সব বলে দিচ্ছে। আমার কাছে দেখবে গত দুদিন দু রবিবার আগে থেকে এটা শুরু করেছে, আমি দেখেছি। আমার কাছে সেদিন হাতিবাগান থেকে আমার একজন পাড়ার লোক গেছিল ওই গ্যালিফ স্ট্রিটে, বললো কুণাল ঘোষ টিয়া পাখি কিনছে। আমি বললাম কেন, বুঝতে পারিনি টিয়া পাখি কেন কিনছে। তারপরেই দেখছি দুপুরবেলা ওই পোস্ট করেছে। আমি বললাম ও, তার মানে ও এবার সব হারিয়েছে বেচারি। হ্যাঁ, এখন ও রাজাবাজারের মুখে টিয়া পাখি নিয়ে বসবে, তার আগে নিজের ব্যবসার ব্র্যান্ডিং করছে সব বলে। এই ব্যাপারটা ওকে জিজ্ঞাসা করো কত ভোট কত না ভোট। এটা বলছি দায়িত্ব নিয়ে যে আমি জিতবো, তার কারণ কোনো ভদ্রলোকের সন্তান সন্দেশখালীকে সমর্থন করতে পারে না। তৃণমূলকে ভোট দেওয়া মানে সন্দেশখালীকে সমর্থন করা। কোনো ভদ্রলোকের ছেলে মেয়ে আর যাই হোক, রেশন চুরিকে সমর্থন করতে পারে না। তৃণমূলকে একটি ভোট দেওয়া মানে রেশন চুরিকে সমর্থন করা। তৃণমূলকে কোনো ভদ্রলোক সমর্থন করতে পারে না, তার কারণ তৃণমূলকে ভোট দেওয়া মানে পার্থর ওই গার্লফ্রেন্ড, টুকটুকে গার্লফ্রেন্ড, অর্পিতা, তার খাটের নিচে 50 কোটি, যে টাকাটা গরিবের টাকা, এই গরিবের লুটেরাদেরকে সমর্থন করা, চাকরি চোরেদেরকে সমর্থন করা, হ্যাঁ, হাঁসখালির ওই মেয়েটার ধর্ষণকারীদের সমর্থন করা তৃণমূলকে ভোট দেওয়া মানে, বগটুইয়ের ওই সংখ্যালঘু খুনিদের সমর্থন করা তৃণমূলকে ভোট দেওয়া মানে। তাই আমি বিশ্বাস করি এইগুলো তো কেউ করতে পারে না, তাই তৃণমূলকে কেউ ভোটও দিতে পারে না, তৃণমূলকে কেউ ভোটও দিতে পারে না, ভোট তৃণমূল পাবে না, লিখে নাও।
একদম আত্মবিশ্বাসী সজল ঘোষ, ভিন্টেজ সজল ঘোষ, যিনি ভরসা রাখছেন ইমোশনাল বন্ডে, ইলেকট্রাল বন্ড, মানুষের সঙ্গে ইমোশনাল বন্ডে, ইলেকট্রাল বন্ডে না।
কিসের ইমোশনাল আর ইমোশনাল বন্ড, আমার ইলেকটোরাল বন্ড তো আমার ক্ষমতা নাই এর মধ্যে যাওয়ার, আর ইমোশনাল বন্ডিং যদি না থাকলো তাহলে তো শাহজাহানকেই লাগবে, শুধু প্রফেশনাল বন্ডিং, সে তো শাহজাহানদেরই চাই, ভাইপো, হ্যাঁ এদেরই চাই, তো ইমোশনাল তো হতেই হবে।
হ্যাঁ, বলছেন জিতবে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ। সময় বলবে বিধানসভায় শুভেন্দু অধিকারীর পাশে বসবেন কিনা সজল ঘোষ।
হ্যাঁ দেখো।
ধন্যবাদ।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।